চাঁদের মাটিতে এবার পারমাণবিক শক্তির বিস্তার। যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে, ২০৩০ সালের মধ্যে চাঁদে বসানো হবে পারমাণবিক চুল্লি। এই উদ্যোগের নেতৃত্বে রয়েছে নাসা। মূল উদ্দেশ্য মহাকাশে আধিপত্য প্রতিষ্ঠা, বিশেষ করে চীন ও রাশিয়ার সঙ্গে চলমান দ্বিতীয় মহাকাশ দৌড়ে এগিয়ে থাকা। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো বলছে, নাসা শিগগিরই বেসরকারি খাত থেকে ১০০ কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন একটি পারমাণবিক চুল্লি তৈরির প্রস্তাব আহ্বান করবে। এই চুল্লি দীর্ঘমেয়াদী চন্দ্রাভিযানে শক্তি সরবরাহ করবে এবং ভবিষ্যতে মানুষসহ চাঁদে বসতি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নাসার এক জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এটা কেবল বৈজ্ঞানিক প্রয়াস নয়, এটা দ্বিতীয় মহাকাশ প্রতিযোগিতায় জয়ী হওয়ার কৌশল। নাসাকে ৬০ দিনের মধ্যে একটি প্রকল্প নেতৃত্ব নির্বাচন করতে বলা হয়েছে। সঙ্গে চলবে শিল্প খাতে আলোচনা। লক্ষ্য একটাই, ২০৩০ সালের মধ্যে চুল্লি চালু করতে হবে। ঠিক একই সময়ের মধ্যে চীনও চাঁদে তাদের প্রথম নভোচারী পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এর আগেও নাসা ৪০ কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন পারমাণবিক চুল্লির উপর গবেষণা চালিয়েছিল, কিন্তু এবারের উদ্যোগ বেশি ক্ষমতাধর, প্রযুক্তিগতভাবে জটিল আর রাজনৈতিকভাবে অনেক বেশি সংবেদনশীল। নথিতে স্পষ্টভাবে সতর্ক করে বলা হয়েছে, যে দেশ প্রথম পারমাণবিক চুল্লি বসাবে, সেই দেশ চাঁদের নির্দিষ্ট অঞ্চল নিজের কর্তৃত্বাধীন এলাকা হিসেবে ঘোষণা করতে পারে, ফলে অন্যান্য দেশের প্রবেশাধিকার হুমকির মুখে পড়বে। বিশ্ব যখন ভূপৃষ্ঠের সংকটে জর্জরিত, তখন পরবর্তী প্রতিযোগিতা শুরু হচ্ছে চাঁদের বুকে। এই প্রতিযোগিতা শুধু প্রযুক্তির নয়, এটা নিয়ন্ত্রণ, আধিপত্য আর ভবিষ্যতের জ্বালানি রাজনীতির লড়াই।